বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে ছাড়ি রে জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে ছাড়ি রে জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা সাদা কাপড় সঙ্গী শুধু হবে রে, সঙ্গী শুধু হবে। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা সাদা কাপড় সঙ্গী শুধু হবে রে, সঙ্গী শুধু হবে। তিন টুকরা সাদা কাপড় তোমার পরাইয়া, সাড়ে তিন হাত মাটির ঘরে রাখিবে শুয়াইয়া। তিন টুকরা সাদা কাপড় তোমার পরাইয়া, সাড়ে তিন হাত মাটির ঘরে রাখিবে শুয়াইয়া। ওরে ফেরেশতারা জিজ্ঞাসিবে জালবা জালবা করি রে জগৎবাসী রে, কোন দিনে জানি আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিনে জানি আসবে গ্রেফতারি। যাদের লাগি আজকে তুমি ব্যস্ত দিবারাত্রি, কেউ যাবে না সঙ্গে সবাই একলা পথের যাত্রী রে, একলা পথের যাত্রী। যাদের লাগি আজকে তুমি ব্যস্ত দিবারাত্রি, কেউ যাবে না সঙ্গে সবাই একলা পথের যাত্রী রে, একলা পথের যাত্রী। ছাড়তে হবে এই দুনিয়ার মায়ারি বাঁধন, চিনবে না কেউ হাসরেতে কে বা পরাপন। ছাড়তে হবে এই দুনিয়ার মায়ারি বাঁধন, চিনবে না কেউ হাসরেতে কে বা পরাপন। ওরে একটুখানি কাঁদবে শুধু খাটের কিনারে ধরি রে জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। টাকা ছাড়া আজকে তুমি কিছুই বোঝো না, মরার পরে সবই পরের তোমার কিছু না। টাকা ছাড়া আজকে তুমি কিছুই বোঝো না, মরার পরে সবই পরের তোমার কিছু না। সঙ্গে যাবে শুধু তোমার ইমান ও আমল, যা কিছু করেছো ভবে আখেরের ফসল। সঙ্গে যাবে শুধু তোমার ইমান ও আমল, যা কিছু করেছো ভবে আখেরের ফসল। ওরে ধন সম্পদ জায়গা জমি আসবে না তো কাজে রে জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি।